খেতে পারবি না, সাবধানে থাকবি।
উহু, খুশি তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আমার আল্লাহর রহমতে। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো তাসমিন ব্লগে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো স্কিপ না করে চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আমার মামুনির জন্য আজকে সারাদিন খুব স্পেশাল। তো চলো সারাদিন কি করি দেখতে থাকো। আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কত কুয়াশা দেখেছো, একদম ওই পারের ঘর বাড়ি মানুষজন কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশা, শিশিরে ভেজা কুয়াশা। আর বাঁশতলাটাই তো একদম টপ টপ করে পানি পড়ছিল, তো এত শিশির পড়েছে। তো দেখো আমাদের আমড়া গাছটা একদম সব পাতা ঝরে গেছে, আর আমড়াগুলো কত সুন্দর ঝুলছে, সব পাতা একটা একটা করে সবই ঝরে যাবে। তো সকালের নাস্তায় চলে এলাম। আজকে আমার মামুনির জন্য দিনটা স্পেশাল। এত কষ্ট করে দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, সেই জন্য আমার মামুনির জন্য আজকের দিনটা। তো আজকে বিরিয়ানি রান্না করছি, আমার মামুনি মজা করে খাবে এবং সন্ধ্যায় কেক কাটবো, কেক খাবে। তো তোমরা চলো স্কিপ না করে একদম দেখতে থাকো, মজা পাবে। তো আজকে বিরিয়ানি করেছি, বিরিয়ানি খাওয়া হবে। আমার মামুনির একটা ফেভারিট খাবার বিরিয়ানি। তো বিরিয়ানিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আমার মামুনিকে কিন্তু দোয়া করো যেন পরবর্তীতেও আবার পুরস্কার জিতে আনতে পারে। তো দেখো খুব সুন্দর একটা লুক, আর খুব সুন্দর খেতে হয়েছিল, দারুণ সুন্দর। আর আমার মামুনি তো বিরিয়ানি পেলে আর বলতে হবে না, খুব মজা করে খাবে, খুব ভালোবাসে বাড়ির সবাই।
হাই গাইস, আমার মা কি জন্য বিরিয়ানি করেছে? তোমরা কি জানো আমি ডবল ডবল খেলে ফার্স্ট হয়েছি, ওর জন্য আমার মা বিরিয়ানি করেছে। চলো আমি খাই, তোমরা দেখো। বিসমিল্লাহ।
মজা করতে করতে আমার মামুনিকে একটু উল্টো করে দিয়েছি, তো কতটা তোমরা মজা পেলে জানি না। আর এই দেখো নিজের মনে গেম খেলছে, ফলের দোকানে যেভাবে সাজানো থাকে সেইভাবেই সাজানোর চেষ্টা করছে, কিন্তু লাস্ট পর্যন্ত সাজাতে পারিনি, গেমটা পুরো করতে পারিনি আমার মামুনি। অনেকবার চেষ্টা করেছে কিন্তু বিফল হয়ে গেছে, গেমটা পুরো করতে পারিনি। দেখো চেষ্টা তবু চালিয়ে যাচ্ছে, চেষ্টা ছাড়িনি। তো চেষ্টা করে যেতে হবে, যে কোনো কাজের জন্যই হোক চেষ্টা রাখতে হবে, চেষ্টা না রাখলে কিন্তু সাফল্য অর্জন হবে না। তাই তোমরাও সবাই চেষ্টা রেখো সব কাজে, তবেই তো সাফল্য একদিন ফিরে আসবেই। তো দেখো আমার মামুনির জন্য কেক নিয়ে একদম রেডি।
হাই গাইস, আমি এই প্রথম প্রাইজ পেয়েছি খেলায়, এটা দ্বিতীয়বার খেলায় পুরস্কার পেয়েছি।
সেই জন্য আজকে কি হচ্ছে?
কেক কাটা হচ্ছে।
হ্যাঁ, সেলিব্রেশন করা হচ্ছে। তো তোমরা সবাই দেখো, এই দুটো হচ্ছে প্রথমবার খেলায় পুরস্কার, দ্বিতীয়বার খেলায় এই যে কাঁসার থালা আর কাঁসার বাটি, আর এখানে একটা গেঞ্জি সেট, জার্সি। তো তাসমিন এবার কেক কাটো, নাও। হাততালি মারো। উহু,
কেক কাটছে আর স্মাইল দেখেছো, খুব খুশি।
খুশি তো? কতটা?
অনেক।
অনেকটা।
আমি
আমার মামুনিকেও একটু কেক খাইয়ে দিলাম, খুব খুশি, এত খুশি তো বলার কথা নেই।
আরহাম বাবু কেক খাবে? হুম, ও বাবা খাবে গো, হ্যাঁ গো, একটু খাইয়ে দাও। বাবা বাবা কি মজা, মজা তো।
কে দিব?
হুম,
কেন কেন মাম মুজা মুজা।
দেখতে পারি দেখি।
হাই করে দাও। হ্যাঁ, সবাইকে। বাবা বাবা।
আমাদের আরহাম বাবু একটুখানি কেক খেয়েছে, বাবুটাও কেক খেয়ে খুব খুশি, আমাদের সাথে সব খুব আনন্দ করছিল। আমাদের বাবুটা একদম ছোট্ট পাড়া একটা বাবু, খেলা করছে, কেক খাচ্ছে, আনন্দ করছে, দু ভাই বোনে মজা করছে। তো আজকের ভিডিওটা দেখে তোমাদের কতটা মজা লেগেছে অবশ্যই লাইক এবং কমেন্ট করে বুঝিয়ে দিও যে কতটা আনন্দ পেয়েছো তোমরা।
উহু।
আমরা তো খুব আনন্দ পেয়েছি, খুব মজা করেছি।
দে।
এই দেখো আমাদের বাবুসোনা কেক খাচ্ছে।
মজা মা।
আরে কি খুশি!
তোমরা অবশ্যই জানিও, এরকমভাবেই ভালোবাসা দিতে থাকো।
থাক, চোখ মুখে লেগে যাবে।
ক্রিমগুলো দিস না বেশি।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাদের সাথেই থেকো। আমাদের কচির সাথে খেলা করছে দু ভাই বোনে, কত খুশি আমার মামুনি, খুব খুশি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তো সকাল থেকে সারা দিনে আমার মামুনি আছে কতটা আনন্দ করেছে তোমাদের সামনে তুলে ধরেছি। তো চলো আজকের মতো তোমরা সবাই ভালো থেকো, তোমাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিও দেখতে থাকো। Good night.